এই যে বাঁশবাগান আছে, এই বাঁশবাগানটা থাকবে না। আমি আজকে রাগ করব না, আজকে কোনো চিল্লাচিল্লি করব না, আজকে আমি অভিমান করেছি। এই বাঁশবাগানের একটা বাঁশও থাকবে না। এই বাঁশগুলা কোথায় যাবে? এই বাঁশগুলা যাবে ভারতের মূর্খ রঞ্জন ঘোষ ওরূপে ময়ূখ রঞ্জন ঘোষের পিছনে। এবং যেই বিজেপি নেতা বাংলাদেশকে হুমকি দিছে যে মাত্র 15 মিনিটে বাংলাদেশকে দখল করবে, তো আমি আজকে বলি, বাংলাদেশের জনগণ যখন তারা বাংলাদেশে দখল করতে আসবে, এই বাংলাদেশে এরকম বাঁশ বাগানের অভাব নাই। এক একটা বাঁশ ঝাড়ের বাঁশ মাত্র 15 মিনিট না, মাত্র 5 মিনিটের মধ্যে মূর্খ রঞ্জন ঘোষ এবং ভারতে বাংলাদেশ বিরোধী এবং বাংলাদেশের বিরুদ্ধে যারা অপপ্রচার চালাইতেছে, বাংলাদেশকে দখল করা দিবা স্বপ্ন দেখতেছে, তাদের পিছনে এই বাঁশগুলা কঞ্চি সহ, এই যেগুলো ছোট কঞ্চি আছে, এগুলো আরেকটু বড় কঞ্চি আছে, উপরে আরো বড় কঞ্চি, প্রত্যেকটা বাঁশ ঝাড়ের বাঁশগুলা কঞ্চি সহ তাদের পিছন দিয়ে দিয়ে দেওয়া হবে, যাতে তাদের চিকেন নেকের চেয়েও তাদের পিছন সাইডটা বেশি বড় হয়ে যায়। তো বাঙালি সেটা দেওয়ার জন্য খুবই অধীর আগ্রহে আছে যে কখন আমাদের উপরে তারা অ্যাটাক করতে আসে। তো আমরা আমাদের এই বাঁশবাগানগুলা সেজন্যই রেডি করে রাখছি যে তারা যখন আমাদের কাছে আমাদের দেশ দখল করতে আসবে, আমাদের সার্বভৌমত্ব নিয়ে হুমকিতে ফেলবে এবং আমাদের হুমকি ধামকি দিবে এবং তাদের অবস্থা করবে। কুড়িগ্রামে যে বড়ইবাড়ি যে ঘটনা ঘটছিল, মাত্র 8 জন বিডিআর তাদের 400 জনের মতো কমান্ডারকে হতায় দিছিল। তো ঠিক সেভাবে বাংলাদেশের 20 কোটি মানুষ তাদেরকে প্রত্যেকের পিছনে এই যে বাঁশবাগানগুলা দেখতেছেন, এই বাঁশবাগানের বাঁশগুলা একদম পিছন দিয়ে দিয়ে দেবে।